আসসালামু আলাইকুম নাসির চাচা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে হচ্ছে কিছু ব্যবসা আলোচনা করার জন্য এই যে আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায়, পঞ্চাশ কেজি বস্তা, উন্নত মানের মালটা। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এই মালটা আপনি এ প্লাস এম, এটা পঞ্চাশ কেজির বস্তা, আমরা নিজস্ব কারখানায় এই বস্তা করে পঞ্চাশ কেজি পাইকারি হিসাবে আমরা বিক্রি করি। অনেক বেকার ভাইরা আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে। ডিটারজেন্ট এটা বারো মাসের ব্যবসা, এটা চলবেই, কারণ এটা লেগে এ প্লাস এম, এটা এ প্লাস এম সর্বোচ্চ ভালো মালটা এ প্লাস এম। আর একটা ছিল লেগে এ প্লাস, এটা লেগে এ প্লাস। এই মালটা যাচ্ছে নকিব, নকিব মৌলভীবাজার সিলেট মালটা যাচ্ছে, মৌলভীবাজার সিলেট যাচ্ছে। উনি এর আগে দশ বস্তা মাল নিয়েছে, আবার মাল নিচ্ছে। উনি আমাদের থেকে প্রতি সপ্তাহে মাল নেয়। অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এই ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা এই সব সর্বোচ্চ ভালো মাল। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, প্যাকেটটা আমি দেখাচ্ছি আপনাদের।